জানান যে রাজদাকে কোন রূপে সব থেকে বেশি পছন্দ করো?
আরে আসতে।
রাজকে সব রূপে আমি পছন্দ করি। আমি রাজের ওয়াইফ, সো অফকোর্স আমি সব রূপে ওকে পছন্দ করি।
অ্যাঙ্কার হিসেবেও তুমি বোধহয় দেখার জন্য।
একদম, একটা ও করেছিল, আমি দেখেছিলাম একটা শো, রিয়ালিটি শো এর জন্য করেছিল। He's good, he's good in everything.
Subhashree, টিভির সামনে বসে দেখা এবং সেখান থেকে আজকে প্রথম যখন মানে রিভিল করলে ব্ল্যাক লেডিকে, এই মোমেন্টটা মানে এই
Feel surreal, মানে কি বলবো, অ্যামেজিং। মানে অ্যাওয়ার্ড জেতার সময় যে খুশিটা হয়, আনভেলিং এর সময়ও ঠিক এক্স্যাক্টলি, মানে যতবার আমি ব্ল্যাক লেডি দেখি ততবারই ওই ফিলিংটাই হয়। So it feels amazing.
তুমি পরপর দুবার যেতে, হ্যাঁ
হ্যাঁ, আমি খুবই এক্সাইটেড because আমি বহু বছর পর পারফর্ম করছি, সো পারফরমেন্সের জন্য আমি ভীষণ এক্সাইটেড।
তিনটে নমিনেশন, কতটা এক্সপেকটেশন রয়েছে?
খুব, মানে ডেফিনেটলি তিনটে নমিনেশন আমি আশা করিনি, আমি একটাও নমিনেশন পাবো কিনা সেটাও জানতাম না, বাট একসাথে তিন তিনটে, and three is my lucky number যেটা বললাম। অ্যান্ড সবাই প্রে করো প্লিজ যেন একটা অ্যাওয়ার্ড পাই।
শুভশ্রীদি, পরপর দুবার জেতা, এবারও যদি যেত কাকে ডেডিকেট করবে?
দেখো, ডেডিকেট আমি সকলকে করতে চাই যাদের জন্য, যাদের প্রত্যেকের সাপোর্টের জন্য আজকে আমি এখানে। আমার ফ্যামিলি থেকে শুরু করে আমার colleagues, my peers, my team members, আমার দর্শক, সবাইকে আমি ডেডিকেট করতে চাই।